রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তওবা গ্রহণে এতটাই খুশি হন যেমন একজন ব্যক্তি যে মরুভূমিতে উট হারিয়ে ফেলে আর হঠাৎ তা ফিরে পেয়ে যায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দুনিয়ার কষ্ট দূর করে দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার একটি কষ্ট দূর করে দেবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের দোষ খোঁজে, আল্লাহ তার দোষ প্রকাশ করে দেন, ইভেন যদি সে নিজের ঘরেও লুকিয়ে থাকে। আবু দাউদ শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমার উম্মত নয়। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহ তার হৃদয়কে প্রশান্ত রাখেন। সূরা আর-রাদ 28 নম্বর।